Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো, আজকে তোমাদের সাথে আমি একটা hair tonic share করছি। hair tonic, হ্যাঁ, হেয়ার প্যাক তো অনেক তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে তো শেয়ার করছি hair tonic. কেন কি আমার বানানো হেয়ার টনিকটা শেষ হয়ে গেছে, তো আমি যখন বানাবো ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করি। দেখো, সমস্ত ডিব্বায় ডিব্বায় আমার রাখা আছে এখানে। হ্যাঁ, তো কী কী নিয়েছি তোমাদের আগে সবার প্রথম দেখাই। দেখো, কারি পাত্তা দেখে নাও ভালো করে। এই দেখো, এতগুলো জিনিস নিয়েছি, দেখতে পাচ্ছ? এতগুলো জিনিস নিয়েছি এবং তোমাদেরকে আমি এই জিনিসগুলোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। তোমরা অনেকেই চেনো কারি পাতা, ঠিক আছে? এ দেখো, এতগুলো কারি পাতা লাগবে। তেজপাতা নিয়েছি তিনটে, সেটাকে কুচি করে নিয়েছি। আচ্ছা, লবঙ্গ দেখো, এই যে লবঙ্গ, হ্যাঁ, লবঙ্গ দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে নিয়েছি পেঁয়াজের খোসা প্লাস একটা পেঁয়াজকে খোসা সমেত কেটে নিয়েছি, ঠিক আছে? খোসা সমেত কেটে নিয়েছি একটা পেঁয়াজকে। আচ্ছা, এখানে আছে রোজমেরি, দেখো রোজমেরি, ঠিক আছে? এটা হচ্ছে আমলা পাউডার, সরি, এটা হচ্ছে আমলা পাউডার। এটা পাউডারগুলো সব একসাথে রেখেছি তো সব গুলিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমলা পাউডার, শুধু স্রেফ আমলা পাউডার। এটা হচ্ছে নিম পাউডার, ঠিক আছে? এটা হচ্ছে ভিংরাজ পাউডার, ভিংরাজ, ঠিক আছে? এটা রোজমেরি, আচ্ছা, হয়ে গেল। আর এটা হচ্ছে তোমার আমলা শিকাকাই পাউডার, এটা হচ্ছে আমলা শিকাকাই পাউডার, এটা হচ্ছে ভিংরাজ পাউডার, এটা হচ্ছে নিম পাউডার, এটা হচ্ছে আমলা পাউডার। হয়ে গেল। দেখো, মোটামুটি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এইগুলো সমস্ত কিছু দিয়ে আমরা, আমি যতটা কোয়ান্টিটি নিয়েছি সেই অনুযায়ী আমার হাফ লিটার জলকে 250 ml করে নিতে পারবো। হাফ লিটার জল যদি আমি দিই, তার সাথে এগুলো বয়েল করে সেটাকে 250 ml পর্যন্ত আমি এটাকে বানিয়ে নিতে পারবো। তো চলো, আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর লো ফ্লেমে এটাকে বয়েল করতে হবে। বয়েল করে ওভারনাইট রেখে দিতে হবে, ঠিক আছে? একটা রাত পুরো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর পরের দিন থেকে আমরা এটা use করতে পারবো। তো চলো, আমি তোমাদেরকে দেখাই আমি এটা কিভাবে বানাচ্ছি। তোমাদের আইডিয়া অলরেডি হয়ে গেছে যে আমি এগুলোকে বয়েল করব। আমি জিনিসগুলো তোমাদেরকে দেখালাম সব। আবারও একবার বলে দিই, তেজপাতা কুচি, লবঙ্গ, পেঁয়াজ কুচি উইথ তার খোসা, রোজমেরি, ভিংরাজ পাউডার, নিম পাউডার, আমলা পাউডার, এটা হচ্ছে আমলা শিকাকাই পাউডার, আমলা আর শিকাকাই পাউডার এটা। তো চলো, আর লেবু, সরি, বলতে ভুলেই, দেখাতে ভুলেই গেছি, লেবু, একটু লেবু খোসা সমেত কুচি করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এই হেয়ার টনিকটা তোমরা যদি use করো বানিয়ে, তোমাদের hair growth, hair fall, anti dandruff, হেয়ার রিগ্রোথ, সব কিছুর জন্য তোমরা এই হেয়ার টনিকটা use করতে পারবে। অত্যন্ত একটা কার্যকরী hair tonic. এটাকে শুধু জলটা আমরা স্প্রে করে মাথার স্ক্যাল্পে দিয়ে সকালবেলা লাগিয়ে কাজ করো, কাজ করে যখন স্নান করবে তখন স্নান করে নেবে। সপ্তাহে 4 দিন এই টনিকটা যদি তোমরা মাখো, তোমাদের হেয়ার ফল থেকে আটকাতে কেউ রোধ করতে পারবে না। হেয়ার ফল অলরেডি মানুষের ন্যাচারাল হিসাবে যেটা পড়ার সেটুকু হয়তো পড়বে, বাট এক্সেস হেয়ার ফল যেটা আমাদের হয় সবারই, তো সেইটা আটকানো যাবে। প্লাস তোমাদের হেয়ার রিগ্রোথ হবে, তোমাদের চুলটা হেলদি থাকবে, অনেক কিছু অনেক কিছু। এই গোটা শীতকাল ভর তোমাদের ড্যান্ড্রফ হবে না, ঠিক আছে? তো চলো, আমি অনেক কথা বললাম, তোমরা বানাও, বানিয়ে use করো, তারপরে বলবে যে না হ্যাঁ ভিডিওটা দেখে আমরা ফল পেয়েছি। এবং ফল পেলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে দিয়ে যাবে, তাতে করে আমার কিন্তু এই ভিডিও বানাতে বা তোমাদের দেখাতে অনেক ইচ্ছে করবে, এটাই। তো চলো বানিয়ে ফেলি। দেখো ফ্রেন্ডস, আমি বাটিতে জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো সবার প্রথম আমি দিয়ে দেবো এই পেঁয়াজের খোসাটা। পেঁয়াজের খোসা সমেত পেঁয়াজ, হাফ পেঁয়াজ দিয়েছি, হাফ, ঠিক আছে, হাফ পেঁয়াজ দিয়েছি কেটে, কিছুটা খোসা আর কিছুটা একটা হাফ পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে আমি দেব দেখো লবঙ্গ। এটা বয়েল হয়ে যাওয়ার পর একদম সিম ফ্লেমে কিন্তু হাফ লিটার, এই 250 ml করে দিতে হবে। এখানে 500 জল দিয়েছি আমি, মানে হাফ লিটার জল দিয়েছি, এটাকে কিন্তু 250 ml করে দেবো, ঠিক আছে। লবঙ্গ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, দেখতে পাচ্ছ তেজপাতা দিয়ে দিলাম। আচ্ছা, এরপর দিয়ে দেবো দেখো কারি পাতা, কারি পাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দেখো লেবু, লেবু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দেখো রোজমেরি, ঠিক আছে, দেখো রোজমেরি দিয়ে দিলাম। আচ্ছা, এরপর দেব একটা একটা করে 4টে পাউডার যে নিয়েছি আমি, সেই পাউডারগুলো একটা একটা করে দিয়ে দেবো। দেখো এটা দিয়ে এই একটা পাউডার নিয়েছিলাম, এটা একটু অ্যাড করব। এটা আমরা পাউডারটা নিয়েছিলাম, এটা অ্যাড করব। এখানে নিম পাউডার নিয়েছিলাম, এটা অ্যাড করব। এখানে ভিংরাজ পাউডার নিয়েছিলাম, এটা অ্যাড করব। দেখো দেখো ফ্রেন্ডস, এই যে টকবক করে ফুটছে না, এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে একটু স্লো করে দেবো। স্লো করে এই জলটা যেটা হয়েছে ওটা আবার বলছে একদম হাফ করে নিতে হবে। যতটা জল তোমরা দেবে, যতটা কোয়ান্টিটি তোমরা নেবে সেই অনুযায়ী হাফ করে দিতে হবে। ফুটিয়ে হাফ করতে হবে, ফুটিয়ে। এবং সেই ফোটানোটা কিন্তু লো ফ্লেমে, লো থেকে মিডিয়াম দিতে পারো, লো থেকে মিডিয়াম দেওয়ার পর এটাকে পুরো ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। ওভারনাইট রাখার পর ঠান্ডা একদম হয়ে যাবে, ভালো করে চামচে করে ওটাকে নাড়িয়ে একটা কাপড়ের সাহায্যে ছেঁকে শুধু জলটা আমরা নিয়ে নেব। কাপড়ের সাহায্যে ছেঁকে শুধু জলটা লাগবে আমাদের। আর এই যে ছাকড়াগুলো, এটা তোমরা মিক্সিতে ভালো করে পেস্ট করে হেয়ার প্যাক হিসাবে তোমরা লাগিয়ে নিতে পারো স্ক্যাল্পে। হ্যাঁ, হেয়ার লেন্থের কোনো কাজ নেই, চুলের মধ্যে কোনো কাজ নেই, এটার যা কাজ আছে সমস্তটাই হেয়ার আমাদের স্ক্যাল্পে, গোড়াতে। তো এই যে ছাকড়াটা, এটাকে তোমরা মিক্সিতে পেস্ট করে নিজের মাথায় লাগিয়ে নিতে পারো। একটু অ্যালোভেরা যে প্ল্যান্ট যে আছে অ্যালোভেরা, সেই অ্যালোভেরা প্ল্যান্ট থেকে একটু অ্যালোভেরা জেল মিক্সড করে প্যাক হিসাবে এটাকে ইউজ করতে পারো, ঠিক আছে? যেটা এই হেয়ার, এটার যে ছাকড়াটা, এটা কিন্তু আমি হেয়ার প্যাক হিসাবে ইউজ করবো, এটাকে ফেলে দেবো না। যতটুকু পাওয়া যায়, একদম ফেলে দেওয়ার থেকে তো ভালো, তাই না? ফেলে দেওয়ার থেকে তো ভালো, যতটুকু যা পাওয়া যায় আমাদের স্কিনের, মানে আমাদের স্ক্যাল্পের অনেক কাজে দেবে, অনেক কাজে দেবে। তো চলো এটা ফুটুক, তারপরে আমি আবার আসছি। আসবো হচ্ছে কালকে, কারণ এটাকে একটু ওভারনাইট রেখে দিতে হবে। ওভারনাইট রেখে দেওয়ার পর তারপরে এই ইউজ করা যাবে। তো চলো আসছি আবার। এটা ফুটুক ততক্ষণে স্লো করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা আমি স্লো করে দিয়েছি। দেখো ফ্রেন্ডস, পরের দিন সকালে ওভারনাইট ভেজানোর পর এই যে ছাকড়াটা আমি মিক্সারে নিয়ে নিয়েছি, এটাকে আমি হেয়ার প্যাক বানাবো। আর এই যে জলটা দেখো, হেয়ার টনিকের জলটা হয়েছে, এটাকে আমি ছাঁকনি দিয়ে প্রথমে ছেঁকে এই ওয়েস্টেড যেটা আছে এটা বার করে নিয়েছি। এবার আমি এটাকে সাদা কাপড়ের মধ্যে আবার ছেঁকবো। সাদা কাপড় দিয়ে আবার এটাকে ছেঁকে নিয়ে তারপরে জলটা দেব। দেখো ভিতরে তলায় অনেকটা ইয়ে পড়ে আছে, এই যে দেখেছো, একদম র জিনিসটা, মানে একদম ওয়াটার যেটা, সেটা নেব আমরা। আর এটা এই যে এটা প্যাকের সাথে মিশিয়ে দেবো।
এটা আপনি আপ এটা ফিল্টার হয়ে, আপনি আপ ফিল্টার হয়ে এটা আসছে। চলো এটা হোক ততক্ষণ, তারপরে আবার আমি এই প্যাকটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ডস, এই যে হেয়ার প্যাকটা আমার তৈরি হয়ে গেছে। এটা তোমরা ফ্রিজে রেখে দুদিন use করতে পারবে, দুবার দুবার use করতে পারবে, অত্যন্ত ভালো। এই প্যাক লাগালে তোমরা সপ্তাহে যদি তোমরা একদিন করে লাগাও, প্রত্যেক মাসে 4 দিন, তোমাদের হেয়ার ফল আটকাতে কেউ রোধ করতে পারবে না। হেয়ার ফল কমবেই কমবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে এই হেয়ার টনিকটা ডেলি use করতে হবে, ডেলি। আর এই হেয়ার প্যাকটা সপ্তাহে একদিন, ঠিক আছে? সপ্তাহে একদিন হচ্ছে এই হেয়ার প্যাকটা, আর এটা হচ্ছে ডেলি। ডেলি তোমরা সকালে উঠে মাখা, মানে স্নান করতে যাওয়ার 2 ঘন্টা কি 3 ঘন্টা আগে হেয়ার টনিকটা মেখে ব্যাস তোমরা কাজ করবে। কাজ করতে করতে হেয়ার টনিকটা যা কাজ করার করে দেবে, আর তারপরে স্নান করে নেবে। শ্যাম্পু যদি করতে চাও করতে পারো, যদি শ্যাম্পু না করতে চাও তাহলেও কোনো অসুবিধে নেই যে হেয়ারটা খুব বেশি কোনো একটা ফ্রিজি টাইপ হয়ে থাকবে সেটাও নয়। আর যদি শ্যাম্পু করতে চাও দুদিন পর পর এটা মাখবে, তারপরে শ্যাম্পু করবে, ঠিক আছে? তো চলো আমি এটাকে রেডি করি। দেখো ফ্রেন্ডস, প্রথমে ছাঁকনি দিয়ে ছাঁকার পর এইটা বেরিয়েছে, যে পাউডারগুলো আমি মিশিয়েছিলাম সেই পাউডারের ওয়েস্টেড যে ইয়েটা তলায় পলিটা পড়ে গেছে পাউডারের, এটা। আর কাপড় দিয়ে ছাঁকার পর আবার এইটা বেরিয়েছে। দেখো এগুলো পুরোটাই আমি প্যাকের সাথে মিশিয়ে দেবো। এখানে প্যাকের সাথে মিশিয়ে দিয়ে আবার একবার করে মিক্সিতে ঘুরিয়ে নেব, ঠিক আছে? এইটাও আমি ইয়ে করে দিয়ে দিই ভালো করে কাছিয়ে, এক হাতে ক্যামেরা রয়েছে তো। চলো তাহলে এটাকে ঘুরিয়ে নিয়ে আসি, আর ওটা বটলে ভরে নেব। এই যে টনিকটা বানালাম এটা আমি বটলে ভরে নেব। তো চলো তাই করে নিই আমি আগে। এই যে দেখো আবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এলাম। এবার এটাকে একটা ডিব্বাতে ভরে রাখবো, দুবার থেকে তিনবার হয়ে যাবে। হ্যাঁ, আর ভাবছো এক সপ্তাহে একদিন বলেছি আমি, সপ্তাহে তোমরা দুদিনও করতে পারো। আমি যেমন দুদিন করি, তো সপ্তাহে একদিন থেকে দুদিন, দুদিন অনেকের হয়তো সময় হবে না, সেজন্য আমি একদিন বললাম। এটা সপ্তাহে দুদিনও তোমরা করতে পারো, বা একদিন ছেড়ে ছেড়ে বা দুদিন ছেড়ে ছেড়েও করতে পারো। বা এই জিনিসটা সবার পক্ষে সম্ভব নয় বলে মিনিমাম একদিন বলেছি আমি, মিনিমাম একদিন লাগাবে। তো এই প্যাকটা আমি হয়তো 15 থেকে 20 দিনের মধ্যেই শেষ করে দেবো, নিজের মাথায় মেখে, ঠিক আছে? আর এই যে এটা তো প্রত্যেক দিনই মাখা যাবে, এটা আমি একটা কন্টেনারে ভরে রাখবো এখন। তো চলো দেখতে থাকো। দেখো এই যে আমি কন্টেনারে ভরে নিয়েছি, এই যে এটা কিন্তু স্প্রে হয়, স্প্রে করে করে স্ক্যাল্পে লাগিয়ে নেবো আমি। এই যে হেয়ার টনিক, ঠিক আছে? তো চলো দেখো ফ্রেন্ডস, আমি আজকে প্যাকটা লাগিয়ে নিলাম, যেটা বানালাম, যেটা দেখালাম তোমাদের, তা আর একবার হবে আমার। তো আমি 4-5 দিন বাদে বা দুদিন বাদে যখন ইচ্ছে হবে ওটা লাগিয়ে নেব। তোমরাও এইভাবে বানাবে, লাগাবে। চুলের জন্য অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা কার্যকরী প্যাক বা প্যাক দেখালাম, প্লাস একটা হেয়ার টনিক দেখালাম, ঠিক আছে? তো এটাও তোমরা use করো, তোমরা ফল পাবে নিশ্চিত।
চলো, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করবে এবং একটু <clears throat> hype করে দেবে ভিডিওটাতে, তাতে করে সবার কাছে পৌঁছবে। তো চলো রাখলাম, এটা আমি আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা বা 1 ঘন্টা রাখবো, তারপরে আমি ওয়াশ করে ফেলবো আর আমি শ্যাম্পু করব। তো তোমাদের যেদিন শ্যাম্পু করার মনে হবে যে আজকে শ্যাম্পু করবো, সেই দিন বিশেষ করে লাগাবে, তাহলে ভালো হয়, তাই না? তো এটা লাগানোর পর তোমরা শ্যাম্পু নাও করতে পারো। তো চুলটা এই প্যাকটা লাগালে শ্যাম্পুটা করে নিলেই ভালো হবে চুলটাতে, মানে অনেক গুঁড়ো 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 জিনিস আছে তো, সেইটা চুলটা খুব ভালো করে ওয়াশ করতে হয়, তা না হলে শ্যাম্পু করে নেওয়াই ভালো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে বললাম সেই লাইক কমেন্ট করে শেয়ার করবে, বা হাইপটা একটু লাইক করার সঙ্গে সঙ্গে কিন্তু হাইপ বাটনটা আসে, সে হাইপটা করে দিও। চলো টাটা, বাই বাই।